আসসালামু আলাইকুম, বিরাট সুখবর, নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে নতুন বার্তা দিল অর্থ উপদেষ্টা। তো কি এমন নতুন বার্তা দিল অর্থ উপদেষ্টা জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নির্ধারিত সময় প্রায় 3 সপ্তাহ আগেই নবম জাতীয় বেতন কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন বুধবার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে। 23 সদস্য বিশিষ্ট এই কমিশনের প্রধান জাকির আহমেদ খানের নেতৃত্বে বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিবেদনটি উপস্থাপন করে। প্রতিবেদন পেশের সময় উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী, অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার সহ কমিশনের পূর্বকালীন ও খণ্ডকালীন সব সদস্য। প্রতিবেদন গ্রহণ করে সন্তোষ প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, এটি একটি মস্ত বড় কাজ, মানুষ বহুদিন ধরে এর জন্য অপেক্ষা করছে। আউটলাইন দেখে বুঝলাম এটি খুব সৃজনশীল কাজ হয়েছে। এ সময় নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, এই প্রস্তাব বাস্তবায়নই এখন পরবর্তী কাজ। এর লক্ষ্যে একটি কমিটি গঠন করে দেওয়া হবে, যে কমিটি বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কাজ করবে। প্রতিবেদনটি দাখিলকালে কমিশনের প্রধান জাকির আহমেদ খান বলেন, গত এক দশকে বৈশ্বিক ও জাতীয় পর্যায়ে অর্থনীতি প্রায় সব সূচকে বড় ধরনের পরিবর্তন এসেছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বহুগুণ বেড়ে যাওয়ায় বিদ্যমান বেতন কাঠামো সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় নির্বাহ ক্রমেই কঠিন হয়ে পড়ছে। এই বাস্তবতায় সুস্পষ্ট কার্যপরিধি আলোকে বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সময় উপযোগী সুপারিশ প্রণয়ন করা হয়েছে। কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য 20টি গ্রেডের নতুন বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে। এতে সর্বনিম্ন বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ২০,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন স্কেল ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৬০,০০০ টাকা করার সুপারিশ রয়েছে। কমিশনের প্রধান আরও জানান, এই প্রস্তাবগুলো বাস্তবায়নের অতিরিক্ত ১,০৬,০০০ কোটি টাকার প্রয়োজন হবে। বর্তমানে ১৪ লাখ সরকারি কর্মচারী ও ৯ লাখ পেনশনভোগীর জন্য সরকারের বার্ষিক ব্যয় হচ্ছে প্রায় ১,৩১,০০০ কোটি টাকা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।